হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস দিয়ে দারুণ হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপের এক কাপ পরিমাণে ওটস নিয়েছি। ওটসটা গুঁড়ো করিনি, এমনিতেই ওটসটা নিয়ে নিয়েছি। এরপর যে কাপ মেপে ওটস নিয়েছি ওই কাপ মেপে এক কাপ পরিমাণে জল আমি দিয়ে দেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে পুরো জলটাই আমি দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ওটসটা ভালো করে ভিজিয়ে নিতে হবে। দেখুন, এখানে অল্প অল্প করে জল দিচ্ছি আর ওটসটা খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, এখানে পুরো এক কাপ ওটসের জন্য এক কাপ জলই আমি দিয়েছি। যেহেতু ওটসটা অনেকটা জল শুষে নেবে, সেই জন্য এখানে এক কাপ ওটসের জন্য এক কাপ জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে এইভাবে ভিজিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। পনেরো মিনিট পর এর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন ওটসটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এটাকে চামচে করে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। ওটস তো খুবই নরম হয়, তাই জল দিয়ে ভিজিয়ে রাখলে এটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। এরপর এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু মেখে নেব। এভাবে মেখে নিলে ওটসের দানাগুলো খুব ভালো মতো মাখা হয়ে যাবে। এরপর আমি এখানে একটা আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটা ছাড়িয়ে আলুটাকে ধুয়ে নিয়েছি। এরপরে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে এই ওটসের ওপরে গ্রেট করে নিচ্ছি। এই আলুটা গ্রেট করার পর ধোয়ার আর প্রয়োজন নেই, এটাকে এইভাবে গ্রেট করে আমি ওটসের সাথে নিয়ে নিচ্ছি। পুরো আলুটা এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন, আলুটা এখানে গ্রেট করা হয়ে গেছে। এরপর এখানে আমি একটা গাজর, বড় সাইজের গাজর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট গ্রেট করা গাজরটাও এখানে দিয়ে দিলাম। এখানে সবজি হিসাবে আপনারা ক্যাপসিকাম বা পেঁয়াজও দিতে পারেন, আমি আর কিছুই দিচ্ছি না, আলু আর গাজর দিয়ে এটা করে নিচ্ছি। এরপর এখানে এক চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি এবং একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিটাও দিয়েছি। এরপর এক টুকরো আদা নিয়েছি, আদাটাকেও গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায়, খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা নাস্তা হিসেবে এটা বানিয়ে নিতে পারেন। এটা খুবই টেস্টি হয় এবং যেহেতু ওটস দেওয়া আছে, এটা খাওয়া ভীষণই উপকারী। ওটস আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। এই জন্য আমি গাজর ও আলু দিয়ে এটাকে দেখুন সমস্ত কিছু দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। লবণটা আমি এখনও দিইনি, লবণটা সবার শেষে দেবো। এটা আগে ভালো করে মেখে নিচ্ছি, তারপর লবণ দিয়ে দেবো। দেখুন, এইভাবে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আবারও লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকে ওটসের এই খুবই সহজ পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। দেখুন, এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা এখন একদম রেডি হয়ে গেছে। এরকম হাতের সাহায্যে নেব আর একটা গরম তাওয়ার মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব। দেখুন, এদিকে গ্যাসে একটা আমি রুটি করার লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে আমি এক চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর তাওয়ার চারিদিকে তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিলাম। এরপর যে মিশ্রণটা তৈরি করে রেখেছি তার থেকে অল্প অল্প করে মিশ্রণ নিব আর এরকম ছোট ছোট টিক্কির আকারে এগুলো দিয়ে দেব। দেখুন, এগুলো এরকম ছোট ছোট টিক্কির আকারে তাওয়াতে দিয়ে দিচ্ছি। একসঙ্গে পাঁচটা ছটা যতগুলো দেওয়া যাবে ততগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এ সময় লোতেই রেখেছি, যেহেতু আলুটা কাঁচা আলু দিয়েছি এবং গাজরটাও কাঁচা গাজর দিয়েছি, কিন্তু যেহেতু গ্রেট করা আছে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। দেখুন, এইভাবে আমি এগুলো এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় ছটা করে দিয়েছি। এরপর আমি একদম লো ফ্লেমে এটাকে তিন মিনিট ধরে অপেক্ষা করেছি। তিন মিনিট পর আমি এগুলোকে উল্টে দেব। এখন এক পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, তারপর এটাকে আমি উল্টে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, এমনিতেই সব কিছু খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। দেখুন, এরপর এক পিঠ উল্টে দিয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম। আবারও এখানে এক চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর আবারও এখানে তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তিন মিনিট অপেক্ষা করার পর এটাকে আবারও একটু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার আজকে এই সহজ পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে তা অবশ্যই জানাবেন। দেখুন, এরপর এগুলো উল্টে পাল্টে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছি। লো ফ্লেমে একটু হাতে সময় নিয়ে এগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ভেতরটা ভালো ভাজা হবে না এবং খুব তাড়াতাড়ি এগুলো কালচে হয়ে আসবে, সেই জন্য এগুলো লো ফ্লেমে ভাজলেই খুব ভালো মতো ভাজা হবে। দেখুন, এরপর এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে এগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি আবারও কিছুটা মিশ্রণ আছে সেগুলো থেকে বাকিগুলো একই পদ্ধতিতে আমি ভেজে নেব। দেখুন, এগুলো এখন ভাজা হয়ে গেছে। এরপর আমি তাওয়াতে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, তাওয়াটা এমনিতেই এখন মসৃণ আছে। তেল না দিয়ে আমি বাকিগুলো ভেজে নেব।
দেখুন, এইভাবে এখানে দিয়ে দিচ্ছি। এখানে আর চারটা হয়েছে, এই চারটাকেও আমি একই পদ্ধতিতে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে আমার সমস্তগুলোই ভাজা হয়ে গেছে। এরপর এগুলো প্লেটে আমি সার্ভ করে দিলাম। এগুলো আপনারা যে কোনো চাটনির সাথে বা টক দইয়ের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ হয়। সকালের দিকে হালকা ব্রেকফাস্ট হিসাবেও এটাকে সার্ভ করতে পারেন। দেখুন, এগুলো আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করেছি। এরপর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, উপরটা খুবই খাস্তা ও মুচমুচে হয়েছে এবং ভিতরটা নরম হয়েছে এবং এগুলো খেতে দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।